ও ভাই, আপনি ওয়াজও আইসেন নি না ওকু খালি টিপা মারাত আইসেন, খিতাত আইসেন? আপনি যে অকু টিভিতরা বাকি 10 জন মানুষের যে ডিস্টার্ব দিলে, আপনি ওয়াজ শুনাত আইসেন না মনে হয়। ওয়াজ শুনাত আইলে নিরিবিলি ওয়াজ শুনকা, ব্রেনও করে লইয়া যাকা, অনু ডাউনলোড দি যাকা। আর নাই ও অগুতো রইব, মোবাইলও রইব, আপনি এক পায় আর মোবাইল আর এক পায়। একটা টকি গাঁৱত খুঁজিয়া পাইছো না নি কোনো খানো? এখন গামছা, এখন গামছাও আনলাই না খানি। আইয়া বড় কুটাকু জুড়িয়া আর ওই যে হ্যান্ডেল ওকু ধরলাই, ও তুলা আগে একজনটা দিলাম হ্যান্ডে বেড়ে শুনছো নানি, মানে খাইয়া কোনো কাম নাই আর কি। ও তো কৈছেন ও ভাইয়ে মাথাত মাফলার এখান দিছুন, কত ভালো লাগে। গামছা এখান উবালা খুঁজিয়া আর নাই আপনার পরিবারের খুঁচা এখান আনিলে না মাথা ফেসাইয়া আইলে না তেবো খালি মাথায় আইলা এখানে। হ্যাঁ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওয়াজর মধ্যে হৌস হিকে করে ধরের মোবাইল। ও ভাই, মাপ মোবাইল ধরিয়া লাভ নাই তো, আপনি ব্রেনও করি ওয়াজ খানাই নৌকা, সময় এমনিও কমি গেছে, বেমারি মানুহ আমি। আপনারা নষ্ট করোন আর বাদে কইলা হুজুরে রাগ করে লইছে, বুঝছেন নি? আয় আল্লাহ তাআলা সারা লাগি নবীজির তরিকায় বোয়া, আল্লাহর তরিকায় বোয়া, নবীওয়ালা বোয়া, আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা মাত, আল্লাহওয়ালা মাত, নবীওয়ালা চলা, আল্লাহওয়ালা চলা। আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজরিন, মদিনার জমিনও আমরা দুরুদ এখন হাদিয়া করমু, সারাই মিলিয়া দুরুদ হাদিয়া আমরা পৌঁছাইমু। মদিনা থনু ছুইচ দেওয়া হইব, আর আমরা মুমিন মুসলমানের ভিতরে কলবর মধ্যে বাল জ্বলব। সুবহানাল্লাহ। মাত বুঝছই নি? যত সহিভাবে প্রেমর সহিত মহব্বতর সহিত দুরুদ হাদিয়া কর্ম মদিনাত হনু ছুইচটা ডাবানি হইব, ইমানর ছুইচ হনু হনু আপনার বুরুজ হনু টাওয়ার। আর আমরার দিলর মধ্যে গুনা খাতা ডিলেট হইয়া সফা হইয়া অ্যাকাউন্ট একদম ক্লিয়ার হইয়া, গুনার অ্যাকাউন্ট বাম সাইডে আর নেকির অ্যাকাউন্ট ডাইন সাইডে। ডাইন খান্দর ফরিস্তায় নেকি করলে লেখইন, অ্যাকাউন্টও ডাউনলোড দেইন অনু এন্ট্রি করেন, আর গুণা করলে বাম খান্দর ফরিস্তায় অনু ডাউনলোড দেইন অনু এন্ট্রি করেন। আজকে সমস্ত গুণা আমরা ডিলেট হয়ে যেত হোক ইনশাআল্লাহ। আর নেকির অ্যাকাউন্ট পুরা ফুল হাউস হয়ে যেত হোক আমিন। ও হিসাবে বক্কা মোবাইল ধরা ধরি ও দেখো মাঝখানো আর পাইছুন না, হ্যান্ডেল দিয়া ধরা আরম্ভ করেছে। আস্তাগফিরুল্লাহিল আযীম। ও যে যারা আইসেন মিডিয়া লাইন, একটা পয়সার কোনো কাম নাই তারা।
এখানে হুদ্দা, কোনো সওয়াবও নাই, কোনো আজাবও নাই। সওয়াব তো আর নাইও, আজাবর ভাড়া। সারা জিন্দগি ওয়াজ গেল, মানুষে মেমোরিত ডাউনলোড দি লইয়া যায়, বনু লইয়া যায়, হ্যান্ডেল একটা বার হইছে। আর যার মনে কয় যে তা ওটা কররা, আল্লাহ আল্লাহ রসুলের হদিস রে বেটাইন ফালে ওয়াজ কররা, কোরআন ওখান তোরে খাটতে খাটতে খারে খাটিতরা এখান খেয়াল করা না, খাটিরা খারে খাটছিট খারে কররা, টিকটক খারে দি বানাইরা। ও যারা টিকটক বানার আর যারা খাটের এরা কোনো সওয়াব খামার নি। খারে খাটের আল্লাহর আয়াত রে খাটের, আল্লাহর নবীর হদিস রে খাটের, তারার বিউ হয়তো করি ও সব খাটিয়া দুয়া উয়া কোনটা নাই, আর ও ওখানে দিল তুড়াতুড়ি মাছ যেখানে ফুর্তির, আর এর বাদে এর আর কোনো সওয়াব নাই। A to Z যদি হদিস কোরআন দিয়া দুয়া দুরুজ দে, তে দেখা গেল তার একটা উদ্দেশ্য আছে, ইটা তো নাই। ও খালি যেমনে কইলে ওয়া আখিরু দাওয়ানা আর দুয়া উয়া নাই, তার আর আটাইলে আটাইয়া গেলা গিয়া আর কোনটা লাগে না। আর নবীজিয়ে ফরমাইতরা যদি তুমি তাই কোনোখানো কোনটা আনো দে দোয়া সহ আনো, সারায় যা দুয়ায় আদা, এক নেটও হইতে নাই, তারা দোয়া হইতে দিন না, তে তারার দরকারও নাই। খালি বাড়ছাইবা ওখানোর বাদে ওখান কোনটা আর নি ফুর্তির। ভাই তুমি 1.5-2 ঘন্টা ওয়াজ করিয়া, ঘন্টা খানি ওয়াজ করিয়া আল্লাহ আল্লাহ রসুলের প্রসঙ্গে যদি কোনটা ফুর্তিমূলক মাতো ও ওখানে লইয়া তারা দৌড় উঠি যায় না, আর তারা কিচ্ছু লাগে না। ও এর লাগি কইছি সোয়াবও নাই আজাবও নাই, আর না হইলে আজাব আছে। আজাব খারার আছে কোন গুরুর যারা হদিস কুরআন খাটিয়া খালি ও হক নাই দেন, ও এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মাতার খাবন আমার জীবনে এটা নাম শুনছি না। খেলা হবে হো ইনশাআল্লাহ, খেলা হবে হো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের খেলা হইব, আল্লাহ রসুলের মাতার খাফন আমার লাইফ নাম শুনছি না রে বাপ ভাই অকল। আচ্ছা বড় খুশ হইলাম আমি, কিন্তু খুশ হইছি। আল্লাহ মাতার কাপড় সাদা কাপড় আমরার ঔদিন লাগাইও, যতদিন পর্যন্ত তোমার নবীর রওজায় আতর গিয়া হবিবর সামনে দাঁড়াইয়া খাড়া হইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হবিব আল্লাহ আমরা বলছি না, আমরা রে মাতার খাফন সাদা খাফন পয়রাইও না, খো আমিন।
আয় আল্লাহ, যারা বাইয়ান দাঁড়ানো মোবাইল লইয়া খেল্লার বেল্লার খররা, এরা লাগিয়া নিয়া মজলিসও বুয়াইয়া দেও খো আমিন। আপনারা থোড়া থোড়া সাফি সাফি বোকা না, এরা ডরাইতরা যে আপনারা দারোয়া ইলেনি ধাক্কা মারি দেও। আপনারা আগে দিয়ে থোড়া সিট ডাউন ওখান তারারে মেসেজ দেও বলে না আমরা তুমি যাই আমরা নিকটে দাঁড়োয়া আইলে আমরা অভদ্রতামি করতাম না, আমরা জাগা দিমু। তুলা তুলা আপনারা খাসাও লা ইলাহা লা ইলাহা। ভাই আপনারা দাঁড়ানো যারা বোকা ইনশাআল্লাহ হও চাও। আমি কইছি তুলা তুলা খাসাও এরে এগুলো অবশ্য খাসাইতরার এগুলো খালি আমারে খুশ করতা করি খমর দিও তা করা একটা মানুষ কিরা করি লড়েন না। তা কোনো মানুষ আউগা তোরা খাসাইবার লাগি কইছি আমি। আর যারা দাঁড়ানো আপনার স্যান্ডেল নিত না, আমি জিম্মা আছি। বাড়িত মনে হয় কইয়া দিছুন বাবিয়ে বলে চাইও মজলিসর মাঝে যাইও না, যদি মাঝে যাও জুতা আড়াইবাই, জুতা আড়ি তো নাই, আমি জিম্মা লই লইছি কমিটির সারারে লইয়া। আমার ও সভাপতি হিসাবে দিবা যে এখান আরিব। আপনারা জুতার ডরে দাঁড়াইও না ভাই, খাড়াইও না, আইও ইনশাআল্লাহ। খেলাই আল্লাহ রসুলের হইব হো ইনশাআল্লাহ। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা, ঠিক না বেঠিক? আল্লাহওয়ালা মাত, আল্লাহওয়ালা নমাজ, আল্লাহওয়ালা রুকু, আল্লাহওয়ালা তশহুদ, আল্লাহওয়ালা কিরাত, নবীওয়ালা বোয়া, নবীজির তরিকায় আল্লাহওয়ালা তরিকায় জীবনের উঠা বসা ইবাদত বন্দেগি জিকির আজকার দুরূদ শরীফ যাই করবায় সারা মকবুল ইবাদতিত ডাইন খান্দর ফরিস্তা অ্যাকাউন্ট ফুল হাউস ডাউনলোড দিলেই বা সুবহানাল্লাহ। আল্লাহ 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 क्या मज़ेदार नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। সুবহানাল্লাহ। আমার ভাই যারা এখনো খাড়া তারা আইতা নাই, তারা বাড়িত প্রতিশ্রুতি দিছেন পরিবার রে যে দোয়া করিও আমরা রে হুজুরে যদি খান দিয়াও কইন আমরা বইতাম না, আমরা জুতা ফিন দিয়া শু ফিন দিয়া যাতে কোনো বেটায় শু চুরি করতে পারো না। ও আমরা আমরা দাঁড়াইমু। আচ্ছা রে ভাই, বাবির কথাও মানো আর নাই বলির কথা মানো, তেবো আপনার সুখান থাকুক আর নাই কিতা লাগি আইন নেবা হাসা নাইনি। অত মানুষ বইলা জুতা সুর মায়া ছাড়িয়া আমার বাইন তো তারা মায়া ছাড়তে পারে না।
ভাই অকল বউ বইলে সওয়াব হইব। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা রে নবীওয়ালা মজলিস বয়াইয়া আমরা বিগত গুণা যে আপনি। আচ্ছা, এখন যদি কোনো এমপি এখন যে বিগত যা লোন লইসলায়, আমরা ভারতের লোন হয়নি, নু লোন হয়নি, সব মাফ বলে কেন? What is the matter your মাফ? বলে মাফ হইল তত্ত্বাবধায়ক সরকার ইউনূস আইসইন আর আইয়া আলিমুলামা হুজুর অকল সারা লইয়া বড় সুস্থ, অতদিন মইজি আসলা বহুত বছর, এখন খালা মইজি গেছেন কি মৌয়াজির নিকট ভারত, খালার মৌয়াজি কুল্লুর বুল্লুর কুল্লুর বুল্লুর খররা, আমরা সারা আজাদ হয়ে গেছি গিয়া, আমরা এখন কিচ্ছু বুঝি না, এই সেই মানি না, আমরা সারাই আগন্তত অতদিন আমরা কয়েদি আসলাম, আমরা আজাদ হইছি, আমরা এখন সুবর্ণ সুযোগ আইছে, আমরা জমাতও বুঝি না, মিছিলও বুঝি না, ফুলতলিও বুঝি না, দেওবন্দিও বুঝি না, আমরা সুস্থ সুন্দর ইসলামর জেন্ডার তলে শক্তিশালী একটা দল চাই। আমরা কোরআন হাদিসের আলোতে এই কোরআনের বা তাকি সিন পর্যন্ত কোরআন শুরু হুয়া হয়, আরম্ভ ইভিনিং আরম্ভ হয়েছে লফজে বা বিসমিল্লাহ বলিয়া, আর শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন শব্দ দিয়া। বা দি শুরু হয়েছে বিসমিল্লার বা, আর মিনাল জিন্নাতি ওয়ান নাস और সিনও শেষ হয়েছে বা और সিন কে अंदर, बस বা और সিন কে अंदर 6666টা আয়াত। আমার ভাই অকল 30 পারা কোরআন বার সিনর ভিতরে বাস। কুল হুয়া লিল্লাযিনা, ফুলতুলি খে, বারতি খে, লাম্বা টুপি, বাটি টুপি, দেওবন্দি, অমুক জমাতি, আহ ইটা নাই। আমরা এখন মা তৈল ভাত খাওয়ার সময় আইছে, হালাল তরিকায় শুদ্ধভাবে পাঁচটা আঙ্গুল একসঙ্গে মুখের মধ্যে ঢুকাই দিব ইনশাআল্লাহ। বুঝছেন না? সাংগঠনিক মাত্রা এটা ভিন্ন কথা। কেয়ামতের দিন আল্লাহ তাআলা এই আলী আহমদ ভারতী আসো, এইটা এই সিদ্দিকি আসো, এই ফুলতুলি আসো, এই জমাতি, এই মক্কা শরীফি, এই ভারতর, এই কুলাউড়ার, এই মুলইবাজারর, ইটা কইবা নাই। আল্লাহ কইবা ইত্তাকুল্লাহ আতকাকুম, আও যত আমি আল্লাহরে ডরাইয়া তুমি তাই চলছো, তাকওয়ার পরহেজগারি লইয়াও, ইনু কোয়া হইতো নাই তুমি কোন সংগঠন করছো। আল্লাহ কইব আতকাকুম ওয়াজআলনা শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আও পরহেজগারি লইয়া আমি আল্লাহরে লড়াইয়া রাত্রে খেরায় খান দিছো, আমি আল্লাহরে ডরাইয়া নবীর উপরে দুরুদ পড়ছো। কোনো মায়ের ভূত আসনি, I am ready your body Bangladesh. কোনো কিতাবও দেখাইতে যে মদিনার জমিনও নবীজি যেন ঘুমানো অনুগিয়া দাঁড়াইয়া সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই সময় কোনো গেইটও লেখা আসেনি, কোনো কিতাবও আসেনি, কোনো পুলিশে কইবনি how are you ইয়া হাবিবি, হুয়াইন ইনতে ইনতে ফুলতলি, ইনতে দেওবন্দি, ইনতে জামাতে ইসলামী, ইটা কিচ্ছু নাই। তারা আদরের সম্মানী ভাষায় কইবা ইয়া হাবিবি আমামা আমামা ইয়া আল্লাহ নাস ইন্তেজার, আপনি আগ বড় সালাম করিয়া। কোনো হদিস কিচ্ছুত লেখা নাই, নবীর মাথা মুবারকের সামনে লেখা। কি শব্দ লেখা আমি বলমু না, আমি পরে বলমু। নবীর মাথার মুবারকের সামনে কি লেখা বলো? খালি আট আটাইয়া দেওবন্দি আর ফুলতলি লড়াই করতে করতে নাই, নবীর মাথা মুবারকের সামনে কোন শব্দ লেখা সে পাল্টাই বলবে 1000 টাকা দিব, টাকা 1000 টাকা দিব। নবীর মাথা মুবারকের সামনে নবী যেখানে ঘুমো আমরা সালাম চাই, কোন আয়াত লেখা হোক আউরি মাতিও না। কোরআনে করিমর কোন আয়াত লেখা? কোরআনে করিম কি কোন সা আয়াত লেখা হুয়া है? আজ থেকে লড়াই বাদ দিলেই তাই 1000 টাকা নিতাই আর নাই আমার 1000 দিতাই, কারণ আর নাই 1000 বার করো, বার করো 1000 পারছো না। খালি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা। আচ্ছা শুনো, এটা তোরা ফুর্তি করলাম, বেজার হইছ নি? আচ্ছা শুনো, সারাই কইতা পারতা না, যে গেছে আর যে ফোড়া জানে সব। আমরা তো সারা গেছি না, গেছি নি? আর খালি গেলে হইতো না, ফোড়া জানা লাগবো না নি? আমার ভাই অকল বুজুর্গ অকল হুজুর হলে পারবা, মেসা বকলে পারবা, যারা ইনু গেছো না অবশ্য। আমি তোলা আপনারা কইলাম আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা, আমি মুতিয়া যারা মারি যাই কি এক ফুটা পানি লইতাম পারি না। ও আমি নবীর দেওয়ানা, আর আমি একদম জনুন পাগল। তুমি বাটফা, তুমি হুদ্দা আউরি, তোমার মুখে কথায় মিল নাই। নবীজিয়ে মুতিয়া পানি লইছ, হিসাব করি চিন্তা করি পানি লইছেন, সাহাবা হলে লইছেন, তুমি পানি উনি লইয়া কও তুমি নবীর উম্মত, আর নাই তুমি ডুপ্লিকেট উম্মত। ডুপ্লিকেট। তুমি নমাজ পড়ো, তুমি মিছা মাতো, তুমি নমাজ পড়ো সুদ খাও, তুমি নমাজ পড়ো দুইজন দি লাগাও, তুমি নমাজ পড়ো বেইমানি মাতো, তুমি নমাজ পড়ো খালি টালটি বাটি, তুমি নমাজি না, তুমি হজরত খবিস।